বন জলে বন্দি মাছ, নারীর প্রেমে পুরুষ বন ঘুরাই বারো মাস। সখী গো ওই আমার মন ভালা না, সখী গো ওই আমার মন ভালা না। এক জাতের নারী আজ শুধুই পান খায়, এক জাতের নারী আজ শুধুই পান খায়। এই বাড়ির কথাগুলো ওই বাড়ি লাগায়। সখী গো ওই আমার মন ভালা না, সখী গো ওই আমার মন ভালা না। এক জাতের নারী আছে মাথায় লম্বা চুল, এক জাতের নারী আছে মাথায় লম্বা চুল, বছরে বছরে ঘরের ভেতর ফুটাই পদ্ম ফুল। সখী গো ওই আমার মন ভালা না, সখী গো ওই আমার মন ভালা না। আই তোরা থাম, তোরা কি মনে করছস আমি গান কইতেছি? আমি গান কই না রে বাপু, কই আমার মনের কষ্টের কথা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? কিন্তু আমি তো ভালো নাই গো ভাইয়েরা। এই শীতের দিনে একা একা ঘুমাই, বিছানা গরম হয় না, শীতে কাঁপতেও পারি না। খারাও একটা বিড়ি খাইয়া লই, তারপর কথা কই।
হ্যালো হ্যালো হ্যালো, ভোকাল বাড়াও ভাই। Hello hello hello
hello.
আহ, এতক্ষণে মাথাটা ঠান্ডা হইল। খারাও আর একটা সুখ টান দিয়া লই।
হনগো বাপুরা, মনে মেলা কষ্ট, এই কষ্টের কথা হননের মানুষ আমার কেউ নাই। আসিল একজন, উনি মইরা গেছে আমারে থুইয়া। তা হনেন আমাগো কিন্তু উনি আসিল, আমাগো পোলা পান হয় নাই। তারপরেও আমার আদর করে ডাকতো বোসার মা কইয়া। একদিন গঞ্জে গেছে, গঞ্জে থাইকা আইয়া সোহাগের ডাক কি সুন্দর ডাকতাছে, ওরে আমার টুনটুনি, ওরে আমার ময়না, ওরে আমার সোনা পাখি। এত সোহাগের ডাক শুই না মনে হইল আজকে তো মতলব বালা না, আজকে মতলব খারাপ আছে। তারপরে আমি গেলাম, যা কইলাম কি হয়েছে গো বোসার বাপ, ডাকতাছো কেন? তখন আমারে কইল তোমার একখান কথা কমু। দেহ দেই কাণ্ড, স্বামী এক কানকে হারা রাত বইরে কথা কইলে আমার হনন লাগবো না, হনন তো লাগবো। তারপরে কইল ও গো বোসার মা, আমার একখান গান শোনাও দেখি। হলো তো দেহ দেই কাণ্ড, আমি হইলাম গ্রামগঞ্জের মাইয়া, আমি কি আর গান বাজনা পারি? তারপরে কি করুম, পারি আর না পারি দিলাম গানে একখান টান। তোমরা কি গান কেন শুনবা? হইলে গাইবার পারি। আহা, বারো না বছরের মায়রে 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 পুরানা তালা রে। তারপরে কি চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই। বারো না বছরের পুরানা তালা রে, বারো না বছরের পুরানা তালা রে, চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই। স্বামীর কথা মনেতে পড়িলে, স্বামীর কথা মনেতে পড়িলে, কলার গাছে আমি বুক লাগাই, কলার গাছে আমি বুক লাগাই। নারীর যৌবন জোয়ারের পানি রে, নারীর যৌবন জোয়ারের পানি রে, আজ আছে কাল থাকে না, ফুলের মধু খাইলা না। বারো না বছরের পুরানা তালা রে, বারো না বছরের পুরানা তালা রে, চাবি দেওয়ার মানুষ না, চাবি দেওয়ার মানুষ নাই। ভাই মনে বড় কষ্ট, তার উপরে আরো জ্বালায় আছি। দশটা নয় পাঁচটা নয়, আমার একটা মাত্র নাতনি। এই নাতনি সারাদিন ওই পাড়ায় পাড়ায় ঘোরে আর পোলা মাইয়া লগে কুতু কুতু খেলে। কত এই কুতু কুতু খেললে হইব? আরে রুপবান, আরে কনে গেলি? আরে খালি খেলাধুলা করলে চলবো, স্কুলে যাওয়ার লাগবো না।
কিসের লেখা কিসের পরাগ ও দাইমা, কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো।
এই, খারাপ খারাপ, দেই তো কি হয়েছে, ভালো লাগে না কে? জরাইছে জরাইছে।
লেখা পড়ায় মন বসে না গো ও দাইমা, এখন যৌবন কালো গো আমার দাইমা, দাইমা গো। কি জানি কি শুনি আমি গো ও দাইমা, কি শুনিলাম কালে গো আমার দাইমা, দাইমা গো।
আমি তো ওই কি উনচাস কি উনচাস?
আশপুরাই সে সবাই বলে গো ও দাইমা, আমার হবে বলি গো আমার দাইমা, দাইমা গো।
হ্যালো,
ও দাইমা, বলো তো বলি কাকে বলে?
ও ও বলি কি তুমি জানো না?
এই বুড়ি, জানলে জিজ্ঞাসা করতাম না।
এটাও তো একটা কথা, জানলে তো আর জিজ্ঞেস করতো না। হন এই বলিতে তোর নানি পড়ছে, তোর দাদি পড়ছে, তোর মাই পড়ছে, এই যে আমারে দেখতাছস আমিও পড়ছি।
পড়েছে। আরে সেটা কি পড়েছো?
ও বিয়ার অপর নামে হইতাছে কিনা বলি।
ও বিয়ের অপর নাম বলি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যাক, যখন হবে তখন দেখা যাবে। জানতাম না তো তাই তোমাকে জিজ্ঞাসা করে নিলাম। বাড়ির ওই না দক্ষিণ পাশে গো, ও দাইমা কিসের মতো বাজে গো আমার দাইমা, দাইমা গো।
এই কি হইছে? শোনো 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 রাবান গো, বলো রাবান বলি যে তো মারে গো, শোনো রাবান রাবান গো,
বলো গো,
বাসার ছেলের মুখে অন্ন গো, ও রাবান তারি বাত বাজে গো, শোনো রাবান রাবান গো।
তাই নাকি? ঢোল বাজে কাশি বাজে গো, ও দাইমা আরো বাজে সাহানাই গো দাইমা, দাইমা গো।
নাই
বাজাইতে বাজাইতে আসে গো, ও দাইমা আমাদের বাড়ি গো আমার দাইমা, দাইমা গো।
আমাকে বাড়ি।
রুপবান,
এই ওদিকে যা।
ও রুপবান,
এই যে তুমি কে ডাকো এই দুপুর বেলা রাব্বান রাব্বান করে ডাকতাছো?
আমি কেডা তুমি চিনো না?
আরে বেটা, তোমার চিনলে কি আর কইতাম? তুমি কেরা, কোনে থাকে আইছো, কার কাছে আইছো, কি পেরে জেনে আইছো, তাই আগে কও।
আপনি আমাকে চিনবেন না, আমি হলাম ওই একাব্বর বাদশার ছেলে রহিম বাদশার দাদু।
ও দাদু,
জি, তবে তোমারে তো চিনলাম না।
এই এই রাব্বান,
ও দাইমা, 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 দাইমা,
রাজু ভাই কালোটা দাও।
এই শুনছস কি শুনছস বেটাই কি কইছে?
শুনিনি।
মন কোনে দিছস দিমু একটা।
কি হয়েছে বলো না।
হ্যালো,
এই বেটা কও দেহি কাণ্ড,
আরে কি বলেছে?
এই প্রাসাদের হক করলে আমারে চেনে,
চিনে তো।
এটা তো হয় না।
এই বেটাই বলে আমারে চেনে না।
আ এ তো বড় বউ।
এই বেটা হন, আমি হইতাছি কিনা এই উজিরের বাড়ির দাইমা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে একটু ফাঁক করো দেখি, একটু ফাঁক করো,
কি ভাগ করমু?
একটু ফাঁক করো, যাইতে দাও।
আরে কি ভাগ করমু?
আরে বুঝবা না, আমার দরকার আছে।
এই হন, আগে কও কি ভাগ করমু?
আরে দরজাটা ছাইরা দাও, ছাইরা।
ও এটা তো কবা, তো দরজা ছাড়মু, তাই কও কার কাছে আইছো, কি পেরেজনে আইছো, এটা আগে কও।
হ্যাঁ, আমি রূপবানের কাছে একটু দেখা করতে আসছি গো।
ও রাব্বানের লগে দেখা করবেন, এইটা তো আগে কইবেন।
হ্যাঁ,
আহেন আহেন, মেলা পরিশ্রম করে আইছে।
আরে দাদু, সালাম আলাইকুম দাদু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আল্লাহ খুব ভালো রেখেছে।
বসুন দাদু, বসুন বসুন। তা দাদু, হঠাৎ আমাদের বাড়িতে কি মনে করে?
আমি এসেছি ওই একাব্বর বাদশার ছেলে রহিম বাদশা, বারো দিনের ছেলে রহিম বাদশার সঙ্গে তোমার বিবাহের প্রস্তাব নিয়ে আসছি।
না না দাদু না, এ হতে পারে না। বারো দিনের শিশুর সঙ্গে বিবাহ, এ যে অসম্ভব দাদু, এ যে অসম্ভব।
তোপ মেরি থাকলে কেন?
শোনেন শোনে শোনে, দাদু গো,
ওই কি হয়েছে?
ও দাদু বলি যে না গো আমার দাদু, দাদু গো, বারো দিনের শিশু সনে গো, ও দাদু কেমনে হইব বিয়া গো আমার দাদু, দাদু গো। দাইমা গো,
কান্দিস না, তোর কান্দা আমার সহ্য হয় না।
জুয়ার যৌবন আমার গো, ও দাদু যাবে যেসু খাইয়া গো আমার দাদু, দাদু গো।
ওই তুই কান্দিস না,
দাইমা গো, দাদু কি বলছে দাইমা?
তোর কান্দা আমার সহ্য হয় না। দাদু আইছে ঘটক হইয়া গো, ও রাব্বান কবুল কর তুমি
দাইমা না দাইমা না,
সড় রাব্বান রাব্বান গো।
না দাইমা না। ভ্রমর বিনে ফুলে মধু গো, ও দাইমা যাবে যেসু খাইয়া গো আমার দাইমা, দাইমা গো। ভাতের ক্ষুধা লাগলে পরে গো, ও মা পানিতে কি সারা গো আমার দাইমা, দাইমা গো।
শোনো রূপা, আমি এসেছি কি জন্য সেটা কি তুমি জানো?
আরে বহ।
শোনো রূপা, তোমার স্বামীকে যদি কবুল না করো তাহলে তোমার পিতার
না না দাদু না, এ কি বলছেন আপনি, এ কি বলছেন? শোনেন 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 দাদু গো, ও দাদু বলি যে না রে গো আমার দাদু, দাদু গো। দাইমা, দাদু কি বল, আমার পিতার কি আছে গো ও দাদু বলে না মারে গো আমার দাদু, দাদু গো।
তোমার পিতা ওই একাব্বর বাদশার কারাগারে বন্দী হয়ে আছে।
হাতে ধরি পায়ে পড়ি গো ও দাদু মুক্তি দাও মোর পিতারে, শোনো দাদু, দাদু গো।
তোমার পিতাকে মুক্তি দেওয়ার ক্ষমতা আমার নেই। যদি পিতাকে তুমি দেখতে চাও তাহলে আমার সঙ্গে চলে আসো,
হ্যাঁ যাবো, হ্যাঁ আমি আমার পিতাকে উদ্ধার করব, যে করে হোক আমি আমার পিতাকে উদ্ধার করব।
চলে আসো, চলে আসো, চলে আসো।